ভাবতাছেন এখানে বসে কি করছি? আমিও আপনার মতোই ভাবছি যে একটা ইউটিউবে ভিডিও বানাবো এবং কি আপলোড করবো একজন সাকসেস ইউটিউবার হিসেবে। ভাই, ইউটিউবার হওয়াটা কোনো বিষয় না, একটা চ্যানেল খুললাম আমি ইউটিউবার হয়ে গেলাম, কিন্তু একটা সফল ইউটিউবার হওয়ার পিছনে যে কত ডেডিকেশন সেটা একটা সফল ইউটিউবারই জানে। আমি হয়তো বা ঘুমের ঘরে ভাবছি যে আমি আজকে ইউটিউব চ্যানেল খুলবো, কালকে আমার ঘরে হাজার হাজার লাখ লাখ টাকা আসবে, কিন্তু না। এই মনিটাইজেশন মনিটাইজেশন অন করার ক্ষেত্রেও অনেক পরিশ্রম করতে হয়। তবে আপনি ভাবছেন আপনার একটা ভালো ফোন অথবা ভালো একটা ক্যামেরা দিয়ে আপনি ভিডিও শুরু করবেন, কিন্তু এই ভাবাটা পর্যন্তই। আপনাকে আগে শুরু করতে হবে। শুরু করার পরে তারপর আপনি একটা কিছু সার্থকতা পাবেন। যেমন আমি আমার চ্যানেলে মাত্র উনষাটটা সাবস্ক্রাইবার ছিল, তারপর আমি ছয় মাস ডেডিকেশন করার পরে এক বছরের মাথায় গিয়ে আমার দুইশো সাবস্ক্রাইবার হয়। কিন্তু পরবর্তীতে আমি এক মাস হার্ডওয়ার্ক করার পরে আমার চ্যানেলে এখন সাত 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 হাজার সাবস্ক্রাইবার। আপনারা পাশে আছেন বিধায় আমি আগাইতে পারছি। এখন আমার চ্যানেল মনিটাইজেশন অন হয় নাই, তবে আমি সময় দিতে পারতেছি না ভিডিও করার ক্ষেত্রে। তবে ইনশাল্লাহ এখন থেকে শুরু করলাম ভিডিও করার। আপনারা যদি সকলে আমার পাশে থাকেন তাহলে ইনশাল্লাহ অবশ্যই আমি একদিন সার্থক হব। আর ভিডিও করাটা ভিডিও করাটা বা মাইক ধরে ক্যামেরার সামনে কথা বলাটাও একটা এটা অন্যরকম এক্সপিরিয়েন্স। মাইক ধরলেই ক্যামেরার সামনে যে কথা বলা যাবে অনর্গল তা কিন্তু না। আগে আপনাকে শুরু করতে হবে, তারপরে আপনার ক্যামেরাতে কথা বলার যে এক্সপিরিয়েন্সটা তারপরে সেটা হবে। যেমন আমি আমি আগে ভিডিওতে ভিডিওর করার আগে কিন্তু আমি এডিটিংটা শিখছি। এডিটিং শেখার পরে ভাবছি আমি ক্যামেরা ক্যামেরার সামনে গেলেই বোধহয় আমি অনর্গল কথা বলতে পারবো, কিন্তু আসলে বিষয়টা এরকম না। বিষয়টা হচ্ছে ক্যামেরার সামনে গেলে আমাদের কি হয়, ভয় কাজ করে। এই ভয়টা ভাঙানোর ক্ষেত্রে আপনাকে কিছু প্রথম আগে ভিডিও শুট করতে হবে। এমন না যে প্রথমের ভিডিওতে আপনার এক মিলিয়ন দুই মিলিয়ন ভিউ হবে। সো আপনারা আস্তে আস্তে যদি আপনারা মানে সম্পৃক্ত হন ভিডিওর ক্ষেত্রে, তাহলে আস্তে আস্তে দেখা যাবে দশটা পাঁচটা বিশটা ভিডিও করলে আপনার দশটা ভিডিও খারাপ হলো আর দশটা ভিডিওতে আপনার ভালো হবে। আর এই ভালোর ভিতরে যে কোনো একটা ভিডিও যদি চলে যায় সেটা কিন্তু অনেক ভিউ হবে। সো তাহলে আপনারা সময় নষ্ট না করে যারা আপনারা ইউটিউবার হওয়ার স্বপ্নটা আপনারা বুনছেন, আর স্বপ্ন সেটাই যে স্বপ্নটা জাগন্ত অবস্থায় আপনি দেখবেন, ঘুমিয়ে ঘরে স্বপ্ন দেখে কোনো লাভ স্বপ্ন দেখেন আর আপনার যে টার্গেটটা সেটা আপনি ফিল আপ করেন, আপনার একটা একটা এক্সপিরিয়েন্স হবে ভিডিও করার ক্ষেত্রে। এবং কি আপনারা ভালো ভিডিও তখনই করতে পারবেন যখন আপনার আপনার থাকবে। সো তা আপনাদের আর কথা বলে লাভ নাই, আপনারা দেখতেই পাচ্ছেন আমার চ্যানেলের আগে সাবস্ক্রাইবার কেমন ছিল এখন কেমন হচ্ছে। তো আপনারা যদি সাপোর্ট করেন তাহলে আমি এগিয়ে যাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আজকে এই পর্যন্তই।